অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 47, ভুবনেশ্বরী। মহানির্বাণ তন্ত্রমতে সকল মহাবিদ্যাই ভগবতী ভুবনেশ্বরীর সেবায় রত থাকেন। 7 কোটি মহামন্ত্রও নিরন্তর এই দেবীর আরাধনা করে। তিনি ত্রিভুবনের নিয়ন্ত্রী, এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও। অন্যদিকে এই বিশ্বব্রহ্মাণ্ড তাঁর মায়া। তিনি অনন্ত করুণাময়ী, ভক্তবৎসলা, সুপ্রসন্না দেবী। তিনি যেন সমস্ত সৌন্দর্য, লাবণ্য এবং স্নেহের প্রস্রবণ। বাস্তবিক অন্যান্য দেবীদের তুলনায় এই দেবীর সঙ্গেই শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গিনী সারদা দেবীর মর্তলীলার সৌসাদৃশ্য চোখে পড়ে। বিশেষ করে মনে আসে ভুবনেশ্বরী তো জগদ্ধাত্রী, এবং শ্রী মায়ের সঙ্গে এই জগদ্ধাত্রী দেবীর একটা গভীর যোগ ও লীলার অঙ্গনে বারবারই প্রকাশিত হয়েছে। তার করুণাময়ী, স্নেহময়ী ও পালয়িত্রী রূপ পদে পদে সন্তানেরাও অনুভব করেছেন। অনেক ভক্তেরই সৌভাগ্য হয়েছে তারা শ্রী মাকে জগদ্ধাত্রী রূপে দর্শন করেছেন। শুধু রূপে নয়, চলায় বলায়, সন্তানদের সঙ্গে ব্যবহারে এবার তার চেয়ে দুকুল প্লাবী স্নেহসুধা সুরধুনির প্রকাশ তা অভূতপূর্ব। ওই পৌরাণিক দেবী ভুবনেশ্বরীর সঙ্গেই তাঁর তুলনা চলে। মা যে জগতের মা, সকলের মা, পিঁপড়েরও মা, ব্রহ্মাদি পিপীলিকান্ত জননী। এমন দেবীর সঙ্গে হৃদয় যখন রূঢ় ব্যবহার করেন, তখন শ্রীরামকৃষ্ণ এক লোকাতীত ভাব ও ভাষায় তাকে সাবধান করে বলেছিলেন, এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না।
উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 54। একসময় নিজেই শ্রীমা রাধুকে বলেছিলেন, রাধি, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আশ্রয় নেই। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 236। শ্রীরামকৃষ্ণ নিজেও শ্রীমার সঙ্গে ব্যবহারে খুব সতর্ক থাকতেন। একবার ভাইজি লক্ষ্মী মনে করে তাকে তুই বলে সম্বোধন করে ফেলায় সারা রাত ঘুমোতে পারেননি। অন্য এক সময় খরচপত্র বেশি হচ্ছে মনে করে শ্রী শ্রী ঠাকুর অনুযোগের সুরে শ্রী মাকে বলেন, এত খরচ করলে কিভাবে চলবে? মা শুনে চুপচাপ নহবতে চলে গেলেন। ঠাকুর তখনই ব্যস্ত সমস্ত হয়ে ভ্রাতুষ্পুত্র রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখাইয়া এর সব নষ্ট হয়ে যাবে। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 68। শ্রীরামকৃষ্ণের শ্রী শ্রী মার প্রতি এই সসম্ভ্রম ও সশ্রদ্ধ উক্তি ওই কালের পটভূমিকায় আশ্চর্য। মানুষের প্রতি আচরণে শ্রীরামকৃষ্ণের ছিল একটি সহজ স্বাভাবিক ভাব, যা মানুষের আন্তঃসত্ত্বাকে মূল্য দিত। সেখানে অবহেলা বা অবজ্ঞা ছিল না। তা সত্ত্বেও শ্রীমার প্রতি তাঁর আচরণ যেন অনেক সংকোচ ও কুণ্ঠা। তা সত্ত্বেও শ্রীমার প্রতি তার আচরণে যেন অনেক সংকোচ ও কুণ্ঠা। কোনোভাবে তাঁর সত্তাকে তিনি সামান্যতম অবমাননা করে ফেলেন এই আশঙ্কায় যেন ত্রস্ত থাকতেন। শ্রীমাও অনুভব করেছিলেন যে ফুলের আঘাতটুকুও ঠাকুর কোনোদিন তাকে দেননি। শ্রীরামকৃষ্ণ তবে কোন দৃষ্টি নিয়ে তাকে দেখতেন? ও কি যে সে, ও আমার শক্তি। এই ছোট বাক্যটির মধ্যে সচ্চিদানন্দ রূপিণী মহামায়া জগদ্ধাত্রী জগন্মাতার ইঙ্গিতটুকু রেখে গেছেন আমাদের জন্য। স্বামীজি ও রাজা মহারাজ শ্রীমার সামনে যাবার আগে যেন বিহ্বল হয়ে পড়তেন, অথচ সাধারণ ভক্তেরা মাকে পেত একান্ত স্নেহময়ী এবং ইহকাল ও পরকালের পালয়িত্রী রূপে। সন্তানেরা সন্তানের কষ্টে এই করুণাময়ী অঝরে নয়নবারি বিসর্জন করেছেন শুধু নয়, অবিরত তাদের পাপ তাপ গ্রহণ করে বলেছেন, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে?
উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 308। ভুবনেশ্বরী দেবী ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল সন্তানদের জন্য নয়নবাড়ি বিসর্জন করে ধরিত্রীকে স্নিগ্ধ করেছিলেন। শাক ও ফলমূলে মিটিয়েছেন শত সহস্রের ক্ষুধা। আর জননী সারদা চোখের জলে ভাসা দুঃখী শত শত মানুষকে দিয়েছেন স্নেহের কোল। তাদের সন্তপ্ত চিত্তে করুণা ও ভালোবাসার বর্ষণে শান্তি বাড়ি সিঞ্চন করেছেন। এরা উভয়ে করুণার মূর্তি, নিত্য প্রসন্না, বর ও অভয়দানে উৎসুক। শ্রীমার জীবনের বহু ঘটনা আবৃত্তি করার পরিসর নেই। মন প্রাণ কেড়ে নেওয়া সেই জননীর বিপুল স্নেহে অভিস্নাত হয়েছেন শত সহস্র সন্তান। সেই অভয়া আশ্চর্য অভয়দান করেছেন সন্তানকে। এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নাই যে আমাদের ছেলেদের রসাতলে ফেলে। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 309। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।